I,
I, Sukanta Majumdar.
2014, 2019, এবার 2024। এবারও বাংলা থেকে কাউকে ক্যাবিনেট মন্ত্রী করলেন না নরেন্দ্র মোদী। উল্টে গতবার বাংলা থেকে 4জন প্রতিমন্ত্রী ছিলেন, এবার সংখ্যাটা কমিয়ে করা হলো 2।
বাংলাদেশ সিট কমে গেছে আমাদের, স্বাভাবিক। কেন্দ্রীয় নেতৃত্ব তো পুরস্কার তো আর দেবে না, যতটুকু পাওয়ার ততটুকুই দেবে।
পাল্টা বিরোধীরা কটাক্ষের সুরে বলছে, এবার তো আর শুধু বাংলা থেকে বিজেপির আসন কমেছে তা নয়, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশের মতো রাজ্যে তো আসন কমে অর্ধেক হয়ে গিয়েছে। কই সেখান থেকে কি কাউকে পূর্ণমন্ত্রী করা হয়নি? গতবার রাজস্থানে বিজেপি 25টা আসনের মধ্যে 25টাই জিতেছিল, এবার 11টা আসন কম পেয়েছে তারা। রাজস্থানে বিজেপির সাংসদ সংখ্যা এবার 14, তার মধ্যে দুজন ক্যাবিনেট মন্ত্রী, একজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, একজন প্রতিমন্ত্রী। তেলেঙ্গানা থেকে বিজেপির 8জন সাংসদ নির্বাচিত হয়েছেন, তার মধ্যে একজন ক্যাবিনেট মন্ত্রী, একজন প্রতিমন্ত্রী। কেরল থেকে প্রথমবার বিজেপির একজন সাংসদ নির্বাচিত হয়েছেন, সেখান থেকে দুজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে। 26 বছর বাদে বিজেপি পাঞ্জাবে শূন্য হয়ে গিয়েছে, তাও একজনকে প্রতিমন্ত্রী করেছেন নরেন্দ্র মোদী। তামিলনাড়ু থেকেও বিজেপি একটাও আসন পায়নি, সেখান থেকেও একজনকে প্রতিমন্ত্রী করা হয়েছে। হরিয়ানায় বিজেপির সাংসদ সংখ্যা গতবারের তুলনায় 10 থেকে কমে এবার 5 হয়ে গেলেও 5 জনের মধ্যে 3 জনকে মন্ত্রী করা হয়েছে, একজন ক্যাবিনেট মন্ত্রী, দুজন প্রতিমন্ত্রী। এমনকি বিজেপির জোট শরিক হিন্দুস্তানি আওয়াম মোর্চা একটা আসন পেয়েছে, একজনই ক্যাবিনেট মন্ত্রী। আর এক জোট শরিক আপনা দল একটি আসন পেয়েছে, একজনই প্রতিমন্ত্রী। উত্তরপ্রদেশেও বিজেপির আসন সংখ্যা প্রায় অর্ধেক কমে গিয়েছে, তাও সেখান থেকে দুজন ক্যাবিনেট মন্ত্রী।
নরেন্দ্র মোদীর সরকার বাংলাকে বঞ্চনা করে, বাংলার অধিকার রক্ষা করে না, বাংলাকে ক্ষতি করে, কুৎসা করে। আরে ও দলের মধ্যে দেখুন, 2014 সাল থেকে 2024, 2014 একটা সরকার করেছে, 2019-এ একটা সরকার করেছে এবং 2024 বাংলা থেকে একজনও পূর্ণমন্ত্রী করার উপযুক্ত কাউকে মনে করা নেই। এ তো নিজের দলের মধ্যেই বাংলাকে সম্মান দেয় না।
কংগ্রেস আমলে প্রণব মুখোপাধ্যায়, বরকত গনি খান চৌধুরী থেকে প্রিয়রঞ্জন দাশমুন্সী গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলেছেন। অটল বিহারী বাজপেয়ী সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ও ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। তার আগে জওহরলাল নেহরু সরকারে আইনমন্ত্রী ছিলেন বিশিষ্ট আইনজীবী অশোক সেন। কিন্তু এবার বাংলা থেকে মোদী মন্ত্রিসভায় ফের প্রতিমন্ত্রী করা হয়েছে shantanu thakur কে। প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে সুকান্ত মজুমদারকে।
আশা তো থাকেই, কিন্তু বাংলা থেকে একটা পূর্ণমন্ত্রী হলে আশা তো থাকেই, কিন্তু হয়তো যেটা সিনিয়র লিডাররা বুঝেছেন সেটাই হয়েছেন। এটা আমাদের 2 কোটি 38 লক্ষ মানুষ ভোট দিয়েছিল, এটা আমাদের তাদের কাছে একটু খারাপ বার্তা যাচ্ছে। ঠিক একটা পূর্ণমন্ত্রী থাকলে অনেক মানুষ যাতায়াত করে আসে, সেটা তো নিঃসন্দেহে আশা করে। আমরা জানি না, উপরওয়ালা জানে, ঈশ্বর জানে, মহাদেব জানে। কষ্ট পাই ঠিকই আমরা, কিন্তু সব কষ্টের সুরাহা সবসময় থাকে না।
2026 সালে বাংলায় বিধানসভা ভোট, সেই কথা মাথায় রেখে কি আগামী দিনে মোদী মন্ত্রিসভায় রদবদল হতে পারে? আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.